জন্য I think কুমিল্লার মানুষকে ইতর বলা হয়।
এই কারণেই কি শুধু বলে?
I think এই কারণেই আমি আমি করিনি করিনি কারণ প্রেম জিনিসটা একটা বয়স থাকা দরকার করার জন্য। তবে বয়স লাগে না, বাট তাও আমার মতে একটা বয়সে প্রেম করলে I think ওই প্রেমটা বিবাহতে ইয়া মানে সাকসেস হয়। এটার জন্য বয়সটা লাইক আমাদের মেইনলি এই জেনারেশনে মেয়েদের মেইনলি ম্যাচুরিটিটা হয় I think চোদ্দ পনেরো এমন টাইপ।
কোন বয়স?
মেইন যে ম্যাচুরিটিটা আমি বলতেছি ওই টাইমটাতে করলে I think better, অনেকদিন ইয়া হয়। ওকে
না, আপনি বলতে চাচ্ছেন তাহলে চোদ্দ পনেরো বছর বয়স থেকে প্রেম করা এটা ঠিক নাকি?
না, প্রেম করা তো ভুল না, প্রেম করা ভালো, প্রেম করলে অনেক কিছু শেখা যায়।
আপনার বয়স কত?
আমার বয়স হলো
আপনি কি তাহলে প্রেম করছেন?
না, করিনি, এখনো করিনি, বাট ইনশাআল্লাহ করতে পারি।
কেমন ছেলে খুঁজতেছেন আপনি?
জি জি,
কেমন ছেলে খুঁজতেছেন?
ছেলে খুঁজতেছি, ছেলে ভালো হইলে হয় মন দিক থেকে।
কোন জেলার ছেলে হইলে আপনি,
এক্সট্রা কোন দিকের ছেলে মানে কোন দেশের,
কোন জেলায়?
কোন জেলা?
কোন জেলা? আহ কুমিল্লা।
কুমিল্লা কেন?
কুমিল্লা কেন? কারণ আমার নানার বাড়ি কুমিল্লা। কুমিল্লার মানুষ কেমন এটা আমি জানি, কুমিল্লার মানুষের মন অনেক ভালো,
কেমন কেমন এটা এটা আমরা একটু বিস্তারিত শুনতে চাই।
আচ্ছা আপু,
খুব মিষ্টি, খুব মিষ্টি, খুব দুষ্ট, এটাই।
আমরা একটু
আমি শুনছি যে কুমিল্লার ছেলেরা অনেক প্লে বয় হয়।
একটু জে- জেলার নামটা,
নেভার নেভার। কুমিল্লার ছেলেরা খুবই মিষ্টি হয়, খুব নর্ম ভদ্র, খুব ভালো হয়। আমার কাজিনরা তো অনেক ভালো, তাই আমি বলতে পারতেছি যে না ভালো।
বয়ফ্রেন্ড হিসেবে কেমন?
বয়ফ্রেন্ড হিসাবেও হান্ড্রেড হান্ড্রেড, খুবই কেয়ারিং। মানে আমি দেখি আমার ভাইরা তো প্রেম করে, ওরা অনেক ভালো। সো এটার জন্য আমি আমি কুমিল্লার ছেলে যদি লাইফে আসে তাহলে অবশ্যই বিয়ে করবো। প্রেম জীবন একটাই করার ইচ্ছা, প্রেম জীবন একটাই করার ইচ্ছা, ওটা বিবাহতে যেন সাকসেস হয়, এইটাই, আর এক্সট্রা কিছু না। আর মানে প্রেম অনেকগুলো করে লাভ নাই, এটা নিজেরই মানে ক্যারেক্টারে অ্যাকচুয়ালি দাগটা বসে। সো I think প্রেম একটাই করা দরকার, ওটা যদি ছেড়ে চলে যায় বা চিট হয় তাহলে আর এইসবে না জড়ানোটাই বেটার। কারণ কুমিল্লার মানুষ আহ, একটু
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আচ্ছা কুমিল্লার মানুষ ডিরেক্টলি আর কি মুখে মুখে একটু কথা শোনাইতে পারে, খুব ডিরেক্টলি মানুষের হার্টটা একবারে শেষ করে দেয়, এমন এমন ওয়ার্ড বলে কিছু সময়। সো এটার জন্য I think কুমিল্লার মানুষকে ইতর বলা হয়।
এই কারণেই কি শুধু বলে?
I think এই কারণেই, আমি এক্সট্রা কোনো কারণ দেখিনি।
কি বলে কি বলে একটু আবার জানতে চাই।
ইতর বলে কুমিল্লার মানুষদের, হ্যাঁ সবাই ইতর, কুমিল্লার নাম শুনলে ওই যে ইতর, এইটাই বলা হয়।
কেন কেন?
হ্যাঁ এইটা বলে হয়তো কোনো ইয়াতে, আমি তো কোনো কিছু পাইনি তাও। আমি আমি শরীয়তপুরের। ইয়েস, শরীয়ত মানুষের মন, শরীয়ত মানুষের মন অনেক ভালো, ব্যবহার অনেক ভালো, তারা অনেক ভালো। বাট আমি অ্যাকচুয়ালি শরীয়তপুর ওই টাইপ ওইভাবে আমার যাওয়া হয়নি, এটার জন্য আমি এক্সাক্ট বলতে পারতেছি না। বাট কুমিল্লাতে আমার ছোট থেকে বড় হওয়া, এটার জন্য কুমিল্লার বিজনেসটা আমি একটু একটু হলে বলতে পারতেছি। এটাই ছিল আমাদের। আমার আমার কোনো কিছু ম্যাটার করে না, আমার ম্যাটার করে মন। মনটা যেন আমার সাইডেই থাকে, মানে আমাকে যেন ভালোবাসে, আমাকেই যেন চায়, আমাকেই যেন যত্ন করে, আমাকে যেন সম্মান করে, সবকিছুর জোর তার ফুল পৃথিবীটা জুড়েই যেন আমি থাকি। প্রেমে এখনো জড়াইনি, যদি জড়াই অবশ্যই সবাইকে জানাবো।
এবং
তার যোগ্যতা, তার পড়াশোনার যোগ্যতা থাকা লাগবে, তার মানুষত্বর যে যোগ্যতা ওইটা থাকা লাগবে, আর এগুলাই মেনলি। মানুষত্বটাই মানুষের আর কি সবচেয়ে বড় একটা যোগ্যতা, সবচেয়ে বড় একটা ক্যারেক্টারে মানুষত্বটা। তার স্যালারি অ্যাকচুয়ালি আমাদের, আমার অ্যাকচুয়ালি বলতে গেলে সবাই সবাই চাওয়া পাওয়া সেম না, এত কিছু লাগে না একটা সুন্দর শান্তি শান্তিময় একটা সংসারের জন্য। বেশি না, মানে এখনকার ফ্ল্যাট ভাড়া, খাবারের খরচা সব মিলিয়ে যদি হয় তাহলে তিরিশ চল্লিশ I think perfect হয়ে যায় সব।
এবং এই যে এবং এই যে আপনি যে মেকআপ করেছেন, মেকআপ খরচই তো মাসে দশ থেকে বিশ হাজার টাকা লাগে, রাইট?
না না, দশ থেকে বিশ আমি ওই টাইপ মেকআপ করি না, আমি সানস্ক্রিনের উপর ফেয়ার লাভলি দিয়েই চলে যাই যে কোনো প্রোগ্রাম। আমি তো পাত্তা দিব না। আমার এখন এখন এইসবের প্রতি ফিলিংস নাই, বাট এসবের প্রতি একটা ভালো লাগা আছে। সবাই দেখি খুব সুন্দর মিষ্টি ভাবে প্রেম করে, আমার ভালো লাগে দেখতে, বাট একদিন আমিও করে ফেলবো হঠাৎ।
আচ্ছা, পড়ে যাবে, এবার টানবো না, পড়ে গেলে আমি জানি না।